মাম্মা ঘুম থেকে কে পরে উঠেছে?
হ্যাঁ বাবা।
তাহলে আমি কেন বিছনা তুলছি? এর পরের থেকে যে পরে উঠবে সে বিছনা তুলবে, আমি আর তুলবো না। আমি সকাল সকাল উঠে যাবো, তোরা ঘুম থেকে পরে উঠবি। এই কি করছিস তুই?
কিছুই তো না।
ভিডিও করছিস?
না।
আমি ভাবছি তুই এমনি ফোন দেখছিস। সর এখান থেকে, মুখের সামনে থেকে। মুখের সামনে ফোন নিয়ে আসা শুধু বিরক্ত লাগে। গরমের মধ্যে এমনি ভাল লাগছে না। রান্নাঘরে কি গরম বাবা, মন চাইছে না রান্না করতে। এই তুই সর এখান থেকে, ক্যামেরা নিয়ে সর মুখের সামনে থেকে, বিরক্ত লাগে এগুলো। তোরা যদি বলতিস ভাত খাওয়া লাগবে না তাহলে বেঁচে যেতাম। একদিন পান্তা রান্না করতাম, সাত দিন খেতাম। Morning everyone, welcome back to my channel. তো জিজ্ঞাসা করছি না কেমন আছো তোমরা সবাই, কারণ আশা করি এই গরমে কেউই ভালো নেই। আর আমার অবস্থা দেখো, ঘেমে পুরো চান হয়ে গেছি, কারণ আমাদের রান্নাঘরে এক ফোঁটা হাওয়া ঢোকে না। তো চলো সারাদিনের ভিডিওটা দেখতে থাকো কি কি করি, আশা করি ভালো লাগবে। মাম্মা কি করছিস তুই? সাজুগুজু? এ কি স্টাইলের চুল বাঁধা তোর? হ্যাঁ, আর সামনে আয়না নিয়ে সাজুগুজু করতে বসে পড়েছিস। সকালবেলা সবাই বই পড়তে বসে, আর তুই কি করছিস? সাজুগুজু করছিস। দাঁড়া, আজকে দোকানে নিয়ে যাবো তোকে, তারপরে পুরো টাক করে নিয়ে আসবো। ওইভাবে তাকিয়ে লাভ নেই, ঠিক আছে? ওইভাবে তাকিয়ে লাভ নেই, আজকে সত্যি সত্যি টাক করে দেবো। চুলের পেছনে বসে বসে সময় নষ্ট করবি।
তো বন্ধুরা এই গরমে আমার মার মাথা গরম হয়ে গেছে। চলো দেখা যাক আমার মা কি করছে। তো বন্ধুরা আমার মা দেখো ডাল আর চাল বাটছে। কি করবা?
এটা দিয়ে বড়া হবে, ডালের বড়া। দুপুরবেলা পান্তা ভাত খাবো।
দুপুরবেলা পান্তা ভাত খাবা
হুম
আর ডালের বড়া?
হুম খাবি ডালের বড়া? এই দেখ এক প্লেট ডালের বড়া, গরম গরম। এই পাশের থেকে নে, এই পাশের থেকে নে, এই নিচের থেকে, নিচের থেকে। হ্যাঁ হুম, সস সস দিয়ে খাবা? এমনি একটা খেয়ে দেখো কেমন হয়েছে। চুল তো আবার সামনে চলে এসেছে পড়তে পড়তে। মামা চান করবি তখন? জল গরম হয়ে গেছে। মামা সারা বছর জল গরম লাগে, ঠান্ডা জলে চান করলেই ঠান্ডা লেগে যায়, সে গরম হোক আর শীত হোক। আর আমি কাজ করতে করতে মরে গেলাম এই গরমে। এমন এমন দিন আছে কাজই খুঁজে পাই না, এমন এমন দিন আছে মানে কাজ করে যায় করে যায় বসার টাইম পাই না। তারপরে আবার আমাদের কলেজ জলে প্রচন্ড আয়রন, এই বোতলগুলো ভিজায় রাখি, বোতলগুলো ডিসকালার হয়ে গেছে, একদম হলুদ হয়ে গেছে। তো তার জন্য দেখো আমি এই সব ফটফটি বোতলগুলো বেশি ব্যবহার করি, ভালো কোনো বোতল ব্যবহার করি না।
মিল মিল্টনের বোতলটা ফেলতে পারে নাকি?
না না, মিল্টনের বোতল ফেলবো কেন, এটা ঘরের ভিতরে জল খাবো, আর এইগুলো নষ্ট হয়ে গেলে ফেলে দেবো।
আর আমার বোতল
হ্যাঁ তোমার বোতল কোনটা?
আনবা না?
হ্যাঁ এই মাসে আনবো তো রানাঘাটের থেকে।
যাও ঘরে যাও। আজকে দুপুরের মেনুতে রয়েছে সুন্দর সুন্দর কিছু খাবার। দেখে মনে হচ্ছে সামান্য, কিন্তু এটাই এই গরমে বেস্ট। এখানে রয়েছে পান্তা ভাত, তার সঙ্গে একটা লঙ্কা, ডালের বড়া, আর রয়েছে আলুর চোখা, আর রয়েছে টক ডাল পাতলা পাতলা করে। তো তোমরা কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও। মামা খাবে এখন আখের রস?
হ্যাঁ,
তো সৌরভ সকালবেলা চুল কাটতে গেছিলো, আসার সময় এক বোতল আখের রস নিয়ে এসেছে আমাদের জন্য।
আমার পেট পুরো ভরা।
কেন
পান্তা
পান্তা ভাত খেয়ে পেট ভরে গেছে? আজকে থেকে প্রতিদিন পান্তা ভাত খাওয়াবো তোকে।
দুপুরে
হুম, এটা এটা খাবে এখন তুমি তাহলে, না পরে খাবে?
এখন আগে তুমি খাও।
আগে আমি খাবো। সন্ধ্যার সময় মুড়ি মাখিয়েছিলাম, চা খাওয়াটা আপাতত বন্ধ রয়েছে এই গরমের জন্য। তো মুড়ি মাখাটা এত টেস্টি হয়েছিল, প্রথমে মনে ছিল না, পরে মনে পড়লো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো মুড়ি মাখাটা কেন টেস্টি হয়েছিল বেশি বলো তো? পেঁয়াজ, লঙ্কা, চানাচুর সব তো দিয়েছি, তাছাড়াও এক্সট্রা একটা জিনিস ছিল, মুড়িটা আমি কড়াইতে হালকা একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে দিয়ে ভেজেছিলাম। এভাবে তোমরা খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তারপর মাম্মা নাচ প্র্যাকটিস করছে, তো এই নাচটা কিন্তু ভীষণই ভালো নাচ, তোমরা হয়তো অনেকটা বুঝতে পারছো নাচটা দেখে, আমি গানটা দিতে পারছি না। তো এই গানটা দেবো কপিরাইট ছাড়া যদি পাই, অবশ্যই তোমাদের দেবো। নাচটা তোমার ভীষণই ভালো লাগে। আর অ্যালেন স্যারের নাচে না অনেকটা জায়গা লাগে, আমার ঘরের জায়গাটা কম হয়ে গেছে, খুবই সমস্যা হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।